আর কিছুদিন পরেই তো জামাই ষষ্ঠী, নিমন্ত্রণ পেলেন নাকি? কি বলছেন, এখনো জামাই হয়ে উঠতে পারেননি? আরে মশাই, তাতে কি, আমরা আছি তো। জামাই ষষ্ঠীতে খাওয়াতে না পারি, জামাই ষষ্ঠীর ইতিহাস নিয়ে দুটো গল্প তো করতে পারি। কে জানে ভবিষ্যতে শ্বশুর বাড়ি গেলে হয়তো বা আপনার কাজে লেগে গেল। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের পর্ব। আসুন জামাই ষষ্ঠীর সঙ্গে জড়িত ব্রতকথার গল্প দিয়েই শুরু করি। এক পরিবারে ছিল দুই বউ। ছোট বউ ছিল লোভী। বাড়িতে মাছ সবজি ভালো যা কিছু হতো সে খেয়ে নিয়ে শাশুড়িকে বলতো সব বিড়াল খেয়েছে। বেচারা বিড়াল কিছু না খেয়েই মাঝখান থেকে দোষের ভাগী হয়ে উত্তম মধ্যম খেয়ে যেত। অবশেষে বিরক্ত হয়ে উপায়ন্ত না দেখে সে বেচারা মা ষষ্ঠীর দ্বারস্থ হয়। বিড়াল মা ষষ্ঠীর বাহন। মা ষষ্ঠী রেগে গিয়ে ছোট বউয়ের যে কটি সন্তান হয় সব ফিরিয়ে নিতে থাকে। এভাবেই সাতটি পুত্র ও একটি কন্যা ছোট বউয়ের কোল ছাড়া হয়। বাড়ির স্বামী ও শাশুড়ি তাকে অলক্ষণা অপবাদ দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেয়। মনের দুঃখে সে বনে গিয়ে কাঁদতে থাকে। সেই সময় মা ষষ্ঠী বৃদ্ধার ছদ্মবেশে এসে কাঁদার কারণ জিজ্ঞাসা করে। ছোট বউ সব কথা বলতেই মা ষষ্ঠী তার করা পাপের কথা মনে করিয়ে দেন। ছোট বউ তখন উপায় জানতে চাইলে মা ষষ্ঠী বলেন ফিরে গিয়ে মা ষষ্ঠীর পুজো দিতে। ব্রত মেনে তার পুজো করলেই সব সন্তান আবার ফিরে আসবে। ছোট বউ সংসারে ফিরে আসেন এবং বিধিমতো জ্যৈষ্ঠের ষষ্ঠীতে মা ষষ্ঠীর পুজো দেন। ধীরে ধীরে তার সাত পুত্র ও এক কন্যা ফিরে আসে। এইভাবেই ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ল, সংসারেও ফিরে এলো সুখ। আরে দাঁড়ান দাঁড়ান, নিশ্চয়ই ভাবছেন এর সঙ্গে জামাই আদরের রীতিটি এলো কোথা থেকে? সেটা জানতে আর একটু সঙ্গে থাকতে হবে তো। একসময় গ্রাম বাংলায় বাংলার বারো মাসের বারোটি ষষ্ঠী তিথিতে বারো রকম ষষ্ঠী পুজো করা হতো, যেমন অরণ্য ষষ্ঠী, লোটন ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী। সময়ের সঙ্গে সঙ্গে বেশিরভাগই এখন লুপ্তপ্রায়। গ্রাম বাংলার মায়েরা সন্তান লাভ বা সন্তানের সুস্বাস্থ্যের কামনা করে এই ষষ্ঠী পুজোগুলি করতেন। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীকে বলা হতো অরণ্য ষষ্ঠী। এই পুজোতে মূলত প্রকৃতিকে পুজো করা হতো। অনেক কাল আগে রীতি ছিল, বিবাহের পর কন্যার পিতামাতা ততদিন অবধি কন্যার শ্বশুরবাড়ি যেতে পারবেন না যতদিন না কন্যাটি একটি সন্তান লাভ করছে।
বাস্তব ক্ষেত্রে দেখা যেত অনেক সময়ই অনেক মহিলার সন্তান ধারণে সময় লাগত। তাছাড়াও সে সময় শিশুর মৃত্যুর হারও বেশি ছিল। তাই বছরের পর বছর কন্যার পিতামাতা তাকে না দেখেই কাটাতে বাধ্য হতেন। উল্টো দিকে বিনা সন্তানে কন্যাটির বাপের বাড়ি আসাও ছিল সামাজিক রীতি বিরোধী। এরকম অবস্থায় কন্যার মাতা পিতারা অরণ্য ষষ্ঠীর সময় জামাইকে নিমন্ত্রণ করতেন শ্বশুর বাড়িতে আসার জন্য। জামাই আসলে সঙ্গে তাদের কন্যাটিকেও যে আসতে হবে। এভাবেই অরণ্য ষষ্ঠীর পুজোকে সামনে রেখে শুরু হয়েছিল জামাই আপ্যায়নের রীতি, যা তলিয়ে দেখলে বোঝা যায় কন্যাটির বাপের বাড়ি ফেরাকে কেন্দ্র করে হওয়া এই উৎসব। জামাই সেখানে উপলক্ষ মাত্র। তাই আজকাল যারা বলেন জামাই ষষ্ঠী হলে বৌমা ষষ্ঠী হবে না কেন, তাদের বেশিরভাগই সম্ভবত জানেন না যে জামাই ষষ্ঠী আসলে নারীকেন্দ্রিক উৎসব। তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের প্রাধান্য দেওয়ার যে রীতি ছিল সেটাকেই সম্মান জানাতে জামাইকে বাড়িতে ডাকা। আসলে কন্যার পিতামাতা তাঁদের প্রিয় কন্যাটিকে কিছুদিনের জন্য ফিরে পেতে চাইতেন, এবং এটাই সত্যি। ক্রমে এই অরণ্য ষষ্ঠী পরিচিত হল জামাই ষষ্ঠী নামে। এবারে আপনি জিজ্ঞাসা করতেই পারেন, বারোখানা ষষ্ঠী পুজো থাকতে হঠাৎ অরণ্য ষষ্ঠীকেই কেন জামাইয়ের আপ্যায়নের জন্য বাছা হলো? উত্তরটা যদিও সঠিক জানা আজ আর সম্ভব নয়, তবে অনুমান করা যায়। আজকাল শ্বশুর মশাইদের জামাই আদর করতে বাজার থেকে গ্যাঁটের কড়ি খসিয়ে বেশি দামে ফল, মিষ্টি বা মাছ কিনতে হয় ঠিকই, তবে আগে গ্রাম বাংলায় জামাইদের আদর হতো বাড়ির জিনিসেই। এই সময় গাছে আম পেকে যায়, কাঁঠাল লিচু পেকে যায়, বাড়ির পুকুরে জল কিছুটা কমে আসে, ফলে বড় মাছ ধরা সুবিধে। একই সঙ্গে এই সময়টা থেকে বাজারেও ইলিশের দেখা পাওয়া যেতে থাকে। তাই সব মিলিয়ে এই সময়টাই জামাই আদর করাটা সহজ হয়ে যেত। এখন জামাই ষষ্ঠীর রীতিনীতি নিয়ে অনেকেই যতই বিরূপ মন্তব্য করুন না কেন, জামাই ষষ্ঠী ছাড়া আমাদের বাঙালি মিষ্টির অনেক কিছুই কিন্তু আবিষ্কারই হতো না জামাই ষষ্ঠী না থাকলে। জমিদার বাড়িগুলিতে এই জামাই আপ্যায়ন করার রীতিতে কার বাড়িতে কোন ময়রার দোকানের মিষ্টি যাবে তা নিয়ে কিন্তু প্রতিযোগিতা চলত। কোন দোকান থেকে মিষ্টি এসেছে তার উপরে শ্বশুরবাড়ির আপ্যায়নের মান বজায় থাকত। সেকালে জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে জামাই ঠকানোর রীতিও ছিল। চলুন একটু সেই গল্পও করি। আঠেরোশো আঠেরো সালে ভদ্রেশ্বরের তেলিনি পাড়ার বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়িতে জামাইদের নিমন্ত্রণ করা হয়েছে। এলাকার বিখ্যাত সূর্যমোদককে নির্দেশ দেওয়া হলো এমন মিষ্টি বানাতে যাতে জামাইদের বোকা বানানো যায় অথচ তারা রাগ না করেন। সূর্যমোদক বিশাল আকারের মিষ্টি বানালেন, যার মধ্যে জল ভরা থাকলেও বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই। খেতে বসে জামাইয়ের পাতে সে মিষ্টি পড়তেই জামাই মাতোয়ারা হয়ে যেই না মিষ্টিতে কামড় বসিয়েছে, অমনি মিষ্টির ভেতরের জল বাইরে এসে ভিজিয়ে দিল তার নতুন গরদের পাঞ্জাবি। আশেপাশের শালা শালি থেকে শাশুড়িরা হেসে ওঠেন, জামাইও অপ্রস্তুতভাবে হেসে ফেলেন। বুঝতে পারছেন, এইভাবেই কিন্তু জন্ম হয়েছিল জল ভরা সন্দেশের। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover Suchismita. আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।